আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে সামনে রেখে আজ খোয়াই প্রেস ক্লাব ও খোয়াই জেলা লিটল ম্যাগাজিন ফোরাম যৌথ উদ্যোগে আজ সন্ধ্যা ছয়টা নাগাদ খোয়াই কৃষ্ণ মন্দিরে একটি কবি সম্মেলনের আয়োজন করা হয়। উক্ত সম্মেলনে উপস্থিত ছিলেন খোয়াই পুর পরিষদ কাউন্সিল পীয়ূষ কান্তি চৌধুরী, অসিত বরণ ঘোষ, অতুন দত্ত সহ অন্যান্যরা।
ভাষা অবলুপ্তির কথা। শুধু ভাষা অবলুপ্তি কেন, বহু জাতিগোষ্ঠীর মানুষ এই পৃথিবী থেকে অবলুপ্ত হয়ে গেছে। তো সেই জিনিসটা কিভাবে আমরা প্রতিরোধ করতে পারবো, প্রতিহত করতে পারবো, সেটাই হচ্ছে আলোচনা। ভাষার সাল কখন থেকে শুরু হয়েছে, কোথায় কোথায় হয়েছে, এখানে আমরা যারা আছি, আপনারা যারা বিজ্ঞজনরা আছেন, আমার সম্মানিত সভাপতি, সহসভাপতি, ভাইস চেয়ারপারসন যারাই আছেন, মিডিয়ার বন্ধুরা, কম বেশি কিন্তু আমরা সবাই জানি। যে বিষয়টা খুব গুরুত্বের সেটা হচ্ছে, দেখুন, অধুনা বাংলাদেশ যদি এগিয়ে যাই, তাহলে সেই পূর্ব পাকিস্তানের মধ্যেই কিন্তু ভাষা আন্দোলনের মাধ্যমে বর্তমান সময় যে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে পরিগণিত হয়েছে বাংলাদেশ ভারতের মানচিত্রে, তার বীজটা তখনই বপন হয়েছিল। এটা কিন্তু বিষয়, পৃথিবীর আর কোনো ভাষার জন্য, ভাষার গুরুত্বের জন্যে, ভাষাটাকে সঠিক মর্যাদা প্রদানের জন্যে যে আন্দোলন, যে লড়াই, মানুষে মানুষের যে জোট বন্ধনতা এবং তার জন্য সেই মহানন্দ ভাষার জন্য নিজের জীবনটাকে উৎসর্গ।
তাদের প্রতি আমার শত সহস্র শ্রদ্ধাঞ্জলি রইল। তো আমার আজকের কবিতা জাতির গর্ব, একুশে ফেব্রুয়ারি। বাংলা মোদের রক্ত মেশা মায়ের প্রাণের ভাষা, অ আ ক খ বর্ণ শেখায় ভাবতেই লাগে খাসা। মায়ের ভাষার নেই তুলনা, ভাষা মাতৃদুগ্ধ যেন, জাতির গর্ব মাতৃভাষা, একুশ ভুলবো কেন?
ভাষার জন্য ঢাকা শিলচর রক্ত জরার বৃষ্টি, জব্বর বরকত সেলিম ওদের ত্যাগেই একুশ সৃষ্টি। বাংলা ভাষার বহর আজও মুখে।
খোয়াই থেকে সৌরভ ভৌমিকের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।